স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি যে জুলাই বিপ্লবে যে ছাত্র সমাজ আন্দোলন করে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো একটি সরকারকে উৎখাত করেছে, দেশকে সন্ত্রাসমুক্ত করেছে। নতুনভাবে কেউ যদি সন্ত্রাসী করার চেষ্টা করে, নতুনভাবে সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে চায়, ছাত্র সমাজ কখনো এটা মেনে নেবে না। আর বর্তমানে যারা সন্ত্রাসী করছে তারা শেখ হাসিনার মতো এখনও এত শক্তিশালী হয়ে উঠতে পারেনি, তারা এখনও ক্ষমতায় যেতে পারেনি। তার ভিতরে তারা খুন, গুম, চাঁদাবাজি এবং ধর্ষকের দল হিসেবে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, তারা যেগুলো করছে এগুলো কোনো অবস্থায় রাজনীতি হতে পারে না। এটা নিঃসন্দেহে স্পষ্ট সন্ত্রাসী কর্মকাণ্ড এবং তাদেরকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং বাংলাদেশ থেকে চিরতর চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, গুম এবং ধর্ষণকে নিশ্চিহ্ন করার কার্যকরী ব্যবস্থা নিতে হবে। যদি এটা নিতে ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ আবার মাঠে নামবে, ছাত্র সমাজ আবার রক্ত দিবে, আবার নতুন বিপ্লবের ইশতেহারের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। তারা একজন যখন 1000 জন কে দিয়ে তারা অপরাধ করাচ্ছে, কিন্তু যখন তারা একজনকে দেখছে যে সে আসলে ধরা পড়ে গেছে, তার ভিডিও ফাঁস হয়ে গেছে, তখন কি করছে, তাকে দল থেকে বহিষ্কার করছে। বহিষ্কার করে 2 দিন পরে তাকে আবার দলে ফেরত নিয়ে আসতেছে। এটা অপপ্রচার হতে পারে? আপনি একজন মানুষকে খুন করে ফেলতেছেন আর এটা মিডিয়া প্রকাশ করলে এটা আপনি যদি অপপ্রচার বলেন, তাহলে এর থেকে ধৃষ্টতা, এর থেকে মুনাফিকি কথাবার্তা আর হতে পারে না। আমি মেইন স্ট্রিম মিডিয়ার প্রতি অনুরোধ করব, এত বড় একটা ঘটনা ঘটে গেল, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো এটা নিয়ে কোনো কথা বলেনি, মেইন স্ট্রিম মিডিয়াগুলো ভিডিও প্রকাশ করেনি। কারা করেছে? যারা মোবাইল জার্নালিজম করে, যারা ছোট ছোট চ্যানেল চালায়, পেজ চালায় এবং জনতার যে টেলিভিশন, মানে হচ্ছে আপনার ব্যক্তিগত প্রোফাইল থেকে মানুষ এটাকে আলোড়ন তুলেছে। বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোর কি উচিত ছিল না এখানে দায়িত্বশীলতার ভূমিকা পালন করা? কিন্তু তারা এটা করতে ব্যর্থ হয়েছে। এই বিষয়টা তো আপনার মিডিয়া যদি এটা যখন খুন মানে যখন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তখন যদি মিডিয়ারা এটাকে ইনভেস্টিগেশন শুরু করতে, তাহলে নিশ্চয়ই তারা এই ভিডিওটাকে একদিনের ভিতরে বের করতে পারতো। কিন্তু এখানে আমি মনে করি মিডিয়ার গাফিলতির কারণে এই ভিডিওটা 2 দিন পরে আসছে। মেইন স্ট্রিম মিডিয়ারা যদি তারা অনুসন্ধানী রিপোর্ট কার্যকরী ব্যবস্থা গ্রহণ করত সাথে সাথে, তাহলে একদিনের ভিতরে, এমনকি ওই দিনের ভিতরে এই রিপোর্ট এবং এই ভিডিও প্রকাশ করা সম্ভব ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।